নওদায় ফের তীব্র আকার নিল তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। অভিযোগ উঠেছে, ব্লক সভাপতি সফিউজ্জামান শেখ, যিনি তৃণমূল সাংসদ আবু তাহের খানের ভাগ্নে, বিডিও অফিসের ভেতরে মহিলা কর্ম অধ্যক্ষাকে অপমান করে বের করে দিয়েছেন। অভিযোগকারী জেসমিন নাহার জানিয়েছেন, তিনি বৈঠকে যোগ দিতে গেলে ব্লক সভাপতি চিৎকার করে তাকে বেরিয়ে যেতে বলেন। অপমানের পর তিনি লিখিত অভিযোগ জমা দিয়েছেন বিডিও, জেলা শাসক এবং এসডিওর কাছে। অভিযুক্ত সভাপতি এর আগেও মারধরের মতো একাধিক বিতর্কে জড়িয়েছেন। এই ঘটনা ঘিরে উত্তাল নওদার রাজনীতি। কংগ্রেস দাবি করছে, প্রশাসন চালাতে ব্যর্থ তৃণমূল। জেলা নেতৃত্ব এবার কী পদক্ষেপ নেয় সেদিকেই নজর।
গতকালকে পঞ্চায়েত সমিতিতে মিটিং ছিল, আমি উপস্থিত হয়েছিলাম ঠিক টাইম মতো। দিয়ে সভাপতির কক্ষে প্রবেশ করাতেই দেখা যায় যে ওখানে ব্লক সভাপতি সফুজ্জামান শেখ মহাশয় ওই চেম্বারে বসেছিলেন। আমি ইতিমধ্যেই প্রবেশ করাতেই বসতে যাব এমতো অবস্থায় উনি আমাকে উদ্দেশ্য করে বলেন, এ কেন এখানে কি করছে? ইনি ওটা বলেন, এমনকি বলেন যে বেরিয়ে যান। এটা আমি তখন ওনার উত্তরে বললাম যে আমার মিটিং আছে, আমি মিটিং সেরে যাব। তো উনি বললেন যে দরকার নেই, এটা উনি বললেন। আর আমি বললাম যে না, সইটা তো উনি আমাকে করতে দেওয়া হোক। তো সইটাও আমাকে করতে দেওয়া হয়নি, বলে ওরকম সই আমি পরে করে নেব, এই বলে আমাকে ওখান থেকে বার করে দেওয়া হয়েছে।
সমস্যা বলতে গেলে বিগত কালকে যে ঘটনাটা, সেই তারিখটা ছিল কুড়ি তারিখ, বারোটার সময় মিটিং ছিল। আমার ওয়াইফ বাড়ি থেকে বেরিয়ে আসে, মানে কর্মদক্ষ বেরিয়ে আসে আপনার কি তখন বাজে এগারোটা। মিটিং শুরু হওয়ার পাঁচ মিনিট আগে যখন পঞ্চায়েত সমিতির সভাপতির কক্ষে ঢোকেন, উনি তার আগেই বসেছিলেন। মিটিং চালু হবে সে মতো অবস্থায় উনি বসতে চাইছেন, এমন সময় দেয় যে আপনার কি ওনাকে বলেন যে আপনাকে দরকার নেই, আপনি এখানে এখানে কে কেন, এ কেন, মানে এমন তাচ্ছিল্যভাবে দেয় কথাটা বলে এ কেন। কারোর বাড়িতে যদি একটা মানুষ যায়, শত্রু হলেও দেয় মানুষ এই ব্যবহারটা করে না। তো সেই দিক থেকে দাঁড়িয়ে দেয় ও কেন বলেছে, তখন উনি বলেছেন যে আমি মিটিংয়ে এসেছি, সরকারি দিয়েছে রুলস ফলো করে এসেছি, আমাকে প্রশাসনিকভাবে দিয়েছে চিঠি দিয়েছে, সেই চিঠি পেয়ে আমি এসেছি, আর যদি আপনি না থাকতে দেন তাহলে আমি সইটা করে চলে যাই। তখন উনি বলেন আপনার সই করতে হবে না, আপনার সই করে নেব। নিশ্চয় দেয় যে আমার স্ত্রীর সইটাও নকল জানেন, তাই বলেছেন এই কথা। আর আপনারা যে আমার স্ত্রীকে যে প্রশ্নটা করলেন যে একই সঙ্গে থাকেন, দলের এই বিভাজনটা কেন? বিভাজনটা শুরু করেছেন উনি। উনি রামকে শ্যাম বললে মেনে নিতে হবে। ওনার সব সময় ওনার সব সময় একটা চলাফেরা, মানে কি বলবো আপনাদের, একটা মস্তানি ভাব। অ্যাকচুয়ালি দেয় নামে মাস্টার, কিন্তু মস্তানি করে বেড়ায়।